আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। টি টোয়েন্টিতে সাকিব মাহমুদুল্লাহকে ছাড়াই এগিয়ে যাওয়ার পরামর্শ। সেঞ্চুরির পর সেঞ্চুরি করছে আফগান ওপেনিং জুটি। বাংলাদেশের ওপেনাররা ব্যস্ত আসা যাওয়ায় এবং মিথ্যা অজুহাত আর চাপাবাজিতে। রোহিত কোহলিকে বাদ দেওয়া সহ ভারতের কোচ হতে বিসিসিআইকে পাঁচ শর্ত দিলেন গম্ভীর।
Um, so I think they
টাইগার ব্যাটারদের ব্যর্থতার কারণ জানালেন সহকারী কোচ নিক Pothas.
at, at the end of the day, we you know, um,
আইপিএলের কারণে ভারতকে হারায় না আফগানিস্তান, পাকিস্তানি সাংবাদিকদের দাবি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। টি টোয়েন্টিতে সাকিব মাহমুদুল্লাহকে ছাড়াই এগিয়ে যাবে কি বাংলাদেশ? সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ দীর্ঘদিন ধরেই জাতীয় দলকে সার্ভিস দিয়েছেন। সাকিব না চাওয়াই গত বছর ভারতে ওয়ানডে বিশ্বকাপে খেলা হয়নি দেশসেরা ওপেনার তামিমের। তারপর থেকেই জাতীয় দলের বাইরে তামিম। মুশফিকুর রহিম টি টোয়েন্টি থেকে অবসর নিলেও ওয়ানডে আর টেস্ট ম্যাচ খেলে যাওয়ার চিন্তা ভাবনা করছেন। টি টোয়েন্টি সংক্ষিপ্ত ফরম্যাট থেকে এবার সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদকে অবসরে যাওয়ার পরামর্শ দিয়েছেন অস্ট্রেলিয়ান সাবেক তারকা ক্রিকেটার অ্যাডাম গিলক্রিস্ট। পেশাদার ক্রিকেট থেকে অবসরে ধারাভাষ্য পেশায় জড়িয়ে যাওয়া অস্ট্রেলিয়ান তারকা উইকেট কিপার ব্যাটসম্যান বলেন, বাংলাদেশ দলে কারা ভিত্তি হবে সেটি তাদের ঠিক করতে হবে। দলের নেতাকে হবে, কাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাবে, এসব ভাবার সময় এখন। মাহমুদুল্লাহ ও সাকিব তাদের ক্যারিয়ারের শেষ দিকে চলে এসেছে, তাদেরকে ছাড়াই এখন এগিয়ে যাওয়ার পরিকল্পনা করতে হবে বাংলাদেশের। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিক বাজকে দেওয়া এক সাক্ষাৎকারে গিলক্রিস্ট বলেছেন, বাংলাদেশের উচিত কিছু তরুণ খেলোয়াড়কে সুযোগ দেওয়া, তাদেরকে টানা খেলার সুযোগও দিতে হবে। কয়েকটা খারাপ পারফরমেন্স গেলেই দল থেকে ছুড়ে ফেলা যাবে না। তারা সাউথ আফ্রিকার বিপক্ষে যেভাবে হেরেছে সেটি দলের আত্মবিশ্বাসের জন্য ভালো নয়। হ্যাঁ, এটির জন্য তারা সুপার এইটে উঠতে পারেনি এমন নয়, কিন্তু এসব ম্যাচে জয় মানসিকতায় অনেক প্রভাব ফেলতে পারে। সেঞ্চুরির পর সেঞ্চুরি করছে আফগান ওপেনিং জুটি। বাংলাদেশের ওপেনাররা ব্যস্ত আসা যাওয়া, মিথ্যা অজুহাত আর চাপাবাজিতে। এবারের বিশ্বকাপে আফগানিস্তানের ব্যাটিং পরিকল্পনাটা খুব সহজ। শুরুতে দুই ওপেনার একটি ভিত্তি গড়ে দেবেন আর সেই ভিত্তি কাজে লাগানো হবে। ভিত্তি কাজে লাগিয়ে রান তোলার কাজটা করার চেষ্টা করেন রহমানুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরান। তারা সফল না হলেও সমস্যা নেই। ওমরজাই, রশিদ খান, করিম জানাত ও মোহাম্মদ নবীদের ছোট ছোট ক্যামিও দলকে একটি লড়াইয়ের পুঁজি এনে দিচ্ছে।
গতকাল অস্ট্রেলিয়াকে হারানোর পথেও একই পথে হেঁটেছে আফগানিস্তান। রহমানুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরান মিলে ওপেনিং জুটিতে একশো আঠারো রান এনে দিয়েছেন। প্যাট ক্যামিন্সের কারণে পরে ইনিংসের গতি না বাড়লেও এই জুটির রানটাই দুই দলের মধ্যে ব্যবধান গড়ে দিয়েছে। শুধু এই ম্যাচ না, উগান্ডা ও নিউজিল্যান্ডের বিপক্ষেও সেঞ্চুরি জুটি গড়েছিলেন গুরবাজ ও জাদরান। প্রথম কোনো ওপেনিং জুটি হিসেবে বিশ্বকাপে টানা দুই ম্যাচে সেঞ্চুরির রেকর্ড করা দুই ওপেনার আছেন দারুণ ফর্মে। ছয় ম্যাচে একশো একচল্লিশ দশমিক ছয় ছয় স্ট্রাইক রেটে দুশো আটত্রিশ রান করা গুরবাজ তো বিশ্বকাপেরই সর্বোচ্চ রান সংগ্রাহক। বিশ্বকাপের সেরা ওপেনিং জুটি আফগানিস্তানের, ছয় ইনিংসের তিনটিতেই সেঞ্চুরি জুটি। ইনিংস প্রতি ছেষট্টি রান এনে দিচ্ছেন এই দুই ওপেনার। বাংলাদেশ বিশ্বকাপে এখন পর্যন্ত ছয় ম্যাচে মাত্র আটচল্লিশ রান এনে দিতে পেরেছেন বাংলাদেশের তিন ওপেনার, অর্থাৎ গড়ে আট রান। এদিক থেকে পুরো বিশ্বকাপে বাংলাদেশের চেয়ে পিছিয়ে আছে মাত্র তিনটি দেশ, ওমান, পাপুয়া নিউগিনি এবং উগান্ডা। অবশ্য ভারত ম্যাচের আগে বাংলাদেশের হাল পাপুয়া নিউগিনির চেয়েও খারাপ ছিল। প্রথম পাঁচ ম্যাচের ওপেনিং জুটি মাত্র তেরো রান এনে দিয়েছিল, অর্থাৎ ম্যাচ প্রতি মাত্র দুই দশমিক ছয় রান করেছিলেন তানজিদ তামিম, সৌম্য সরকার, লিটন দাস ও নাজমুল হোসেন শান্তরা। ভারতের বিপক্ষে লিটন তামিমের পঁয়ত্রিশ রান বাংলাদেশকে ওমান, পাপুয়া নিউগিনির ওপরে তুলে এনেছে। আফগানিস্তানের ওপেনিং জুটি তিন ম্যাচে অন্তত চোদ্দ ওভার পর্যন্ত খেলেছেন। ওদিকে বিশ্বকাপে বাংলাদেশের ওপেনিং জুটি এখন পর্যন্ত চুয়ান্ন বল টিকতে পেরেছে, অর্থাৎ প্রতি ম্যাচে নয় বল হয়ে গেলেই কোনো না কোনো ওপেনারের বিদায় নেওয়ার সম্ভাবনা আছে। ভারতের কোচ হওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে গৌতম গম্ভীর। দলটির কোচ হওয়ার লক্ষ্যে ভারতীয় ক্রিকেট বোর্ড তার ইন্টারভিউ নিয়েছে। সেখানেই বোর্ডকে পাঁচটি শর্ত দিয়েছেন গম্ভীর। নিজের দেয়া সেই শর্তগুলো বিসিসিআই মেনে নিলেই কেবল ভারতের কোচের দায়িত্ব নেবেন তিনি। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বিসিসিআই আনুষ্ঠানিকভাবে গম্ভীরের দেয়া শর্তগুলো প্রকাশ করেনি। এই বিষয় নিয়ে এখন পর্যন্ত কোনো ধরনের মন্তব্য করেননি গম্ভীরও। বোর্ডের বিশ্বস্ত সূত্র ধরেই শর্তগুলোর কথা প্রকাশ করেছে ভারতের গণমাধ্যম। প্রথম শর্ত, ভারতীয় দলের ক্রিকেট সংক্রান্ত সমস্ত বিষয় থাকবে গম্ভীরের নিয়ন্ত্রণে। বিসিসিআই কর্তাদের কোনো হস্তক্ষেপ এক্ষেত্রে তিনি মানবেন না। দ্বিতীয় শর্ত, নিজের পছন্দ মতো সহকারী কোচ বেছে নেবেন তিনি। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং কোচের ব্যাপারে কারো অনুরোধ তিনি শুনবেন না, নিজের পছন্দ মতো সিদ্ধান্ত নেবেন। তৃতীয় শর্ত, দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে অগ্নি পরীক্ষা দিতে হবে রোহিত শর্মা, বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজা এবং মোহাম্মদ শামিকে। চার সিনিয়র ক্রিকেটারের জন্য ভারতীয় দলের দরজা তিনি ওই প্রতিযোগিতা পর্যন্ত খোলা রাখবেন। তারা যদি ভারতীয় দলকে চ্যাম্পিয়ন করতে না পারেন তাহলে বাদ পড়তে হবে। চতুর্থ শর্ত, টেস্ট এবং সাদা বলের ক্রিকেটের জন্য পৃথক দল গঠন করবেন গম্ভীর। ক্রিকেটারদের চাপ এবং দক্ষতার কথা বিবেচনা করে দল নির্বাচন হবে। পঞ্চম শর্ত, এখান থেকে দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপের পরিকল্পনা তৈরি করে কাজ করতে দিতে হবে। দলকে বিশ্বকাপের জন্য তৈরি করাই হবে তার প্রধান লক্ষ্য।
চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের ব্যাটারদের বেহাল দশা ফুটে উঠেছে। বিশেষ করে টপ অর্ডার ব্যাটাররা প্রতি ম্যাচেই হয়েছেন ব্যর্থ। এমন ব্যর্থতার কারণ জানালেন বাংলাদেশের দলের সহকারী Coach Nick Pothas.
Um, so, you know, until both teams bat on it, we won't know what they look like. But at the end of the day, we're not looking at outcomes.
Afghanistan ম্যাচের আগে সংবাদ সম্মেলনে তিনি বলেছিলেন, শুধু আমাদের ব্যাটারদের কথা বললেই হবে না, পুরো tournament জুড়ে সব ব্যাটারদেরই সংগ্রাম করতে হয়েছে।
We're looking at uh, winning small battles along the way um, and just improving on the last game. So whatever.
ব্যাটিং এমন কেন হলো এটা ভাবতে গেলে একটু অন্য গ্রুপগুলোর সাথে তুলনা করা উচিত। নিউ ইয়র্কে উইকেট কেমন ছিল সবাই দেখেছে।
Yeah, I mean, and, and I think what we're, we're missing the point in that we've got a very young and inexperienced group.
সেন্ট ভিনসেন্টেও এতটা সহজ ছিল না। ব্যাটাররা আপ্রাণ চেষ্টা করছে। ভারত দলের প্রসঙ্গ টেনে Pothas ব্যাখ্যা দিলেন, ভারতীয় দলে দেখুন ঋষভ পান্থের উইকেটে সেট হতে দশ বল খেলতে হচ্ছে।
Um, you know, there, there was a very elite group.
শুরুতে সে খুবই শান্ত ছিল। হার্দিক ও দুবেও ঠিক একই কাজ করেছে, কারণ এখানে খেলাটা পাওয়ারের। দিন শেষে তারা কিন্তু বড় বড় ছক্কা হাঁকিয়েছেন।
Um, so, you know, until both teams bat on it, we won't know what they look like.
শক্তি আসল জিনিস টি twenty ক্রিকেটে। আপনার হাতে শক্তি থাকলে আপনি শান্ত থেকেই খেলতে পারবেন।
But at the end of the day, we're not looking at outcomes. We're looking at uh, winning small battles along the way um, and just improving on the last game.
পোথাস অবশ্য পাওয়ার হিটিংয়ে জোর দেওয়ার কথা বললেন।
So whatever.
genetically পাওয়ার আপনি পাবেন না, তাই আপনাকে নিজেকে গড়ে তুলতে হবে। আমরা দেখেছি রিশাদের ব্যাটিং নিউজিল্যান্ড সিরিজ থেকে এখন পর্যন্ত সে খুব দ্রুত অনেক উন্নতি করেছে, তবে পাওয়ার তৈরি করতে সময় লাগবে। আপনাকে শক্তিশালী হতে হবে। ওয়েস্ট ইন্ডিজকে পাওয়ার খুঁজতে হয় না, তাদের খেলোয়াড়রা জন্মগতভাবেই শক্তিশালী।
Yeah, I mean, and, and I think what we're, we're missing the point in that we've got a very young and inexperienced group.
আমাদের তা নেই, তাই ভিন্নভাবে এটা অর্জন করতে হবে।
Um, you know, there, there was a very elite group.
T twenty বিশ্বকাপ শুরু হওয়ার আগে বেশ কিছু বিশ্লেষক বলেছিলেন আফগানিস্তান সেমিফাইনাল খেলতে পারে। টুর্নামেন্ট শুরু হওয়ার পরও সেই আলোচনা থামেনি। গ্রুপে নিউজিল্যান্ডকে নাকানি চুবানি খাইয়ে হারিয়েছে দলটি। সুপার এইটে অস্ট্রেলিয়াকেও হারিয়ে দিয়েছে আফগানিস্তান। বাংলাদেশকে বড় ব্যবধানে হারাতে পারলে সেমিফাইনালেও চলে যেতে পারে দলটি। তাই রশিদ খানদের প্রশংসায় মেতেছেন সবাই। এবার প্রতিটি ম্যাচেই ভালো খেলেছে আফগানিস্তান। শুধু ভারতের বিপক্ষেই পারফরমেন্সে একটু ঘাটতি দেখা গিয়েছিল। এ ব্যাপারে পাকিস্তানের এক সাংবাদিক এক্সে টুইট করেছিলেন, আফগানিস্তান বিশ্বের যে কোনো দলকে হারাতে পারে, একটা কারণে শুধু ভারতকে পারে না। আইপিএল এর চুক্তির মূল্য অনেক। ওয়াজাহাত কাজমি মূলত ফ্রিল্যান্সার হলেও ডন সামা টিভির সঙ্গে কাজ করেছেন। পাকিস্তানি সাংবাদিক হিসেবে বিবিসি, সিএনএনও তাকে দেখা গেছে বলে টুইটার অ্যাকাউন্টে দাবি করেছেন। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। টি টোয়েন্টিতে সাকিব মাহমুদুল্লাহকে ছাড়াই এগিয়ে যাওয়ার পরামর্শ। সেঞ্চুরির পর সেঞ্চুরি করছে আফগান ওপেনিং জুটি। বাংলাদেশের ওপেনাররা ব্যস্ত আসা যাওয়ায় এবং মিথ্যা অজুহাত আর চাপাবাজিতে। রোহিত কোহলিকে বাদ দেওয়া সহ ভারতের কোচ হতে বিসিসিআইকে পাঁচ শর্ত দিলেন গম্ভীর।
Uh, so I think
tiger ব্যাটারদের ব্যর্থতার কারণ জানালেন সহকারী কোচ নিক Pothas.
at, at David Put in a future winning.
আইপিএলের কারণে ভারতকে হারায় না আফগানিস্তান, পাকিস্তানি সাংবাদিকদের দাবি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।